আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে মাছ কিনতে চলে আসছি মিরপুর ১ নাম্বার kacha bajar। আজকে আমরা একটু দিনের বেলায় আসছি, অনেক মাছ। ভাই কি অবস্থা, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। শোল কত করে বিক্রি করতেছেন? এত বেশি কেন?
মাছের দাম বেশি, শুক্র শনিবার দাম বেশি একটু।
macher daam বেশি, শুক্র শনিবার দাম বেশি। তাহলে তো ভুল করলাম মনে হয় আজকে আইসা। হ্যাঁ,
আইবেন ডেলি আইবেন মামা না 900।
এটা কত কইরা? 900 করে। এটা কি চিংড়ি?
গলদা চিংড়ি
তা 900 একটু বেশি হইলো না? এখন তো চিংড়ির দাম বলে কম, চিংড়ি বলে বেচতে পারতেছে না।
কমে এটি 1200 বেচছি মামা, 900।
দেন তো এটা 1 কেজি দেন। আর কই কত বিক্রি করেন?
ওই সবটি 1500 মামা, যদি নেন একদম সবটি 1200 আপনার লেগে, সব দেশি কই। সবাই কইটি বাবার দেন,
সব দেশি কই, সব দেশি কই।
একটা খারাপ হইলে আপনি টেয়া ফেরত।
মাছ কিন্তু বেশি।
টাকা টাকা চাও?
কই মাছটি ভরেন?
এই যে এটার একটা ছবি নিয়ে।
এটা
না না দাঁড়ান দাঁড়ান, এত এটা ছোট কই, সমস্যা তো হচ্ছে ছোট কই।
দামও তো ছোট আব্বা।
হ্যাঁ না এটা দিয়েন না,
আচ্ছা থাক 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 থাক
এটা হলো মাল অনেক বেশি।
এইটা একেবারে গুড়া মাছ, ঠিক আছে?
এটি আড্ডি চাবাই খাইতে মজা লাগবে, কাটা কোটা চাবাই খাইতে নরম।
আব্বা, 1270।
না থাক, 1270 না 1200 রাখেন বরাবর যান।
না আর কথা কইলে মাপ চাইছি 100 কমে চাইছি আমি কোনো কথা কইলে হইবই না আব্বা।
আমি কোনো কথা কই নাই, আপনিই তো দাম চাইছেন
না আমি সব চাইছি ওই 1270 আব্বা, 78 হইছে। এটা লাভই করছি 50 হাও কইয়ে দিলাম আব্বা।
1270 বলে। আচ্ছা দেন,
ছবি তুলবেন
চিংড়ি নিলাম আমরা। এরপর অন্য মাছগুলোর দাম জানি একটু দেখি।
জানেন?
এই রুই কত কইরা? রুইয়ের কেজি কত?
রুই একদম পড়বো 600,
রুই একদম 600, ওটার ভিতর নেই। রুই একদম 600। কোরাল
কোরাল এটি পড়বে একদম বাবা 750।
750,
হ্যাঁ এই একটা ওই একটা এই একটা তিনটে আছে আব্বা।
তিনটা 750 টাকা করে প্রতি কেজি।
কেজি
আর পোয়া কত? পোয়া 500। আপনি আমার চিংড়ি দেন। আর পাঙ্গাস কত? এরকম
পাঙ্গাস 1000, আর নিলে একদম পড়বো 850 আব্বা।
850 টাকা নদীর পাঙ্গাস, বুঝছি। মাথা কত করে বিক্রি করেন? মাথা 500 টাকা কেজি না পিস?
না কেজি নদীর পাঙ্গাস।
কি মাথা?
মাথা ভালো দিলে মাথা মাথা বড় দিও,
খাইবেন মাথা খাইবেন
মাথা হ্যাঁ সেটা জানি, সেটা জানি, কিন্তু পাঙ্গাসের মাথা এই না,
মাছের তো মজা। ছোট ছোট পিস করে বানালে মজা লাগে। ও দুইটা মাথা বড়, অরিজিনাল পাঙ্গাসের মাথা, নদীর মাছ, নদীর মাছ।
মাথা কি নিব? আপনারা কি বলেন, পাঙ্গাসের মাথা কি নেওয়া যায়?
আমার কাছে ভেজাল পাইবেন না।
দেখি একটু মাথাগুলো সামনে আনতে কোন।
মাথা দিয়ে 200 মাথা দিয়ে দেন
পাঙ্গাস নদীর সেটাতে খুব একটা ইয়া নাই।
একবার টাটকা, আমি করে ভেজাল পাইবেন না।
আব্বা, আমরা ভেজাল কাটিও না, ভেজাল বেশি
আর আমারে ভেজাল দিলে তারপরে ওনার কবর আছে, ওনার দোকানে আমি আর ঢুকবই না।
তাহলে আপনি
এটা আমরাও জানি বাবা, এটাও তুমি ভালো করে দেখে
এটা 12 কেজি, 11-12 কেজি মাথা, 8 কেজির মাথা,
এই দুইটায় কতটুকু হইব?
2 কেজি 2.5 কেজি মাথা।
2 কেজি।
2-2.5 কেজি? না
আর ছোট করে বানায় নিলে মজা পাবেন খাইয়া।
না না,
আচ্ছা থাক, জোর করে লাভ নেই।
জোর করে দিয়ে না। মাছ না খায় মাথা খায় খাইলে হইব নাকি? মাথা মজা, এটা ঠিক, এটা ঠিক। একটা দিতে পারেন, একটা দিতে পারেন, বড়টা দেন বা তাজাটা দেন।
একটা দেন
তাজাটা,
ছোটটা দিলাম বাবা,
এটা তাজা না? ছোটটা দিছে, ছোটটা তাজা। 1 কেজি 100, একটা মাথা, পাঙ্গাসের একটা মাথা 1 কেজি 100 গ্রাম। কত হইলো তাহলে?
কমিয়ে দাও আব্বা।
রূপচাঁদা কত করে?
রূপচাঁদা 1100 আব্বা। এটা হলো 1270 আর ওইটা ধরো 500,
রূপচাঁদা 1100 টাকা কেজি। আজকে তো টাকাও নাই খুব বেশি একটা, টাকা তো
1770।
দিয়েই দিলাম হচ্ছে গিয়ে দিশাতে 4000 নাও, দিতে থাকো। 1770।
বাবা যান, কইরি কম
তাহলে শৈল কত করে কেজি?
একদম রাখবে 1000।
না চলেন আমরা এদিক দিয়ে ঢুকি। কত করে ইলিশ?
একদম দাদা 650 750।
650, 750, 650, 750। আসেন,
কমায় বলেন।
আধা কেজি 400 টাকা।
এই যে এইখানে নদীর মাছ আছে, আসেন।
800 টাকা কেজি এই মাছ।
কি ভাই কিনবেন?
এই যে এই মাছটা নদীর মাছ, এটা হচ্ছে অরিজিনাল কালীবাউস।
আমার নতুন কালি বাউস মাছ
কত করে?
কেজি একদম 600 পাবে।
কাকি এটা কত করে রাখবেন কেজি বলেন ঠিক করে, তাহলে যাই।
আর এই ফলি কত?
আধা কেজি 350 গেলে বেন
না না না, 250 টাকা 500 টাকা হয়।
এটা কি মাছ?
না।
কি মাছ এটা?
আরে চাপলা ভাই, চাপলা বাচ্চা নদী
300 রাখেন দেন, পয়সা করছি। একটু বাইসা দিয়েন ভাই, গাঢ় বড় দিয়েন না, বড় সাপিলা গুলো দেন।
চাপিলা চিংড়ি। এটা কত কইরা?
কথা কইস।
হ্যাঁ,
সাপিলা দা ভালো দেখা,
কেজি, কেজি কত?
আধা কেজি বেশি না,
1000 টাকা। ওই যে গুড়া চিংড়ির কেজি 1000।
আধা কেজি কিন্তু।
এই জায়গায় দেখেন দেশি মাছ আছে। বাটা কত কইরা?
ঘন্টা 600 টাকা।
600 টাকা কেজি।
আর কাজকি কত কেজি?
নেন ওই দামে আর কি কমবে।
ফলির কেজি কত?
কত?
বলে 500 টাকা ভাই, একদমই 600।
না ভাই কয়লা না না, কাজকি কত কি না ভাই না, তাহলে 500 হইলে দেন। আর বাটা কত?
এটা 600 টাকা।
আমরা সামনের দিকে যাব, এখানে অনেক পদের মাছ আছে। ইসলাম ভালো আছেন? আমরা এই যে দেখেন পাঙ্গাস, এগুলো চাষের। কত করে? 320 টাকা কেজি পাঙ্গাস বিক্রি হচ্ছে এখানে, হাওরের পাঙ্গাস বলে বিক্রি করতেছে। এটা কত করে কেজি? 340 টাকা কেজি। আসেন, এই যে সুন্দর চিংড়ি মাছ পাইছি। ভাই চিংড়ি কার? এই যে এটার কেজি কত? ইসলাম ভালো আছেন? হ্যাঁ নাজমুল ভাই, কত করে কেজি? 850। 800 করে রাখেন, 800 করে রাখেন।
পানি ফালায় মাপেন।
ভাই আপনি কি আমার এই কথা কইতে হবে ভাই?
চিংড়ি নিলাম এই জায়গা থেকে আবার।
তবে আমি কি আপনি ছোট দিচ্ছি না বড় দিচ্ছি?
দাঁড়াও, এই দিশাদ,
নিলে বই ভাই ইউটিউবের মধ্যে আমার ইয়ে আছে
এটা শলা চিংড়ি, নদীর,
এই চিংড়ি মাছেরই। হ্যাঁ ভাই, নদী নদী ভাই, মেঘনা মাছ কুমিল্লার।
নদীর শলা চিংড়ি।
বড় কটা খাইবেন নি?
না, বড় করার দরকার নাই, না ছোটটাই দিয়ে দে।
1 কেজি
চাকা চিংড়ি, চাকা চিংড়িও মজার মাছ। কত করে চাকা চিংড়ি?
টাকা ভাই 1200 টাকা রাখা যাবে।
এত চিংড়ি একবারে কিনে দেবো না, চিংড়ি অলরেডি 1 কেজি 1.5 কেজি কিনে ফেলাইছি।
ভাই একটা কথা কই, নিলে এই মাছ কিনেন আপনি, আমার ভাই এই মাছ কিনেন বড়, হ্যাঁ মজা পাবেন।
কোন মাছটা? না, আমি বড় মাছ অলরেডি নিছি, গলদা নিছি।
800 টাকা।
800 করে কত আসে? 1150 দাও। তারপর টাকা কত থাকবো? আচ্ছা, এরপরে আমরা শুধু শোল টাকির মধ্যে কিছু একটা কিনবো। আসেন আসলাম, ভালো আছেন? চলেন আমরা সামনে চলে যাই। আজকে শুক্রবার তো, বাজারে অনেক কাস্টমার, মাছের পরিমাণও অনেক, কিন্তু আমার কাছে আজকে টাকার পরিমাণ কম। এই জায়গায় অনেক পদের অনেক মাছ আছে, কিন্তু আমরা একটু সামনের দিকে যাই। আমাদের দরকার হচ্ছে গিয়ে শোল অথবা, আজকে না ভাই টাকা শেষ,
শিং মাছ দেই কটা ভাই?
আজকে দিয়েন না ভাই, আরেকদিন ইনশাল্লাহ। না আমরা খুঁজতেছি শোল অথবা টাকি। ভাই শোল কত করে কেজি?
একদম 800 টাকা কেজি।
এই যে আছে শোলটা কি আছে, আসেন। শোল কত ভাই?
16 900 800।
টাকি কত?
টাকি 380 টাকা।
টাকি কত করে রাখবেন?
380 টাকা।
350 করে রাখেন।
না,
দেন 1 কেজি দেন। আর এইটা কি চাষের?
এটা দেশি, এটা চাষ।
দেশিটা কত করে কেজি বেচতেছেন? এটা দিবেন না, মাথা দিবেন না, এটা দেন। এই ওটা দিবেন না,
কি অবস্থা করে এটা দুধ
বড় মাছটা দেন, বড় মাছটা দেন।
ওটা হালাই দিছি।
ওই সে 1 কেজি দেন, বেশি দিয়েন না, 1 কেজির বেশি দিয়েন না।
এই জামাইয়ের 1 কেজি
1 কেজি কত? 300।
80 টাকা।
একটু কমাইলেন না, এটা কোনো কথা হইলো?
400 টাকা বেশি 20 টাকা ছাড় দিয়ে দিছি।
400 করে বলে বেচে।
কথা সত্যি।
আর শোল কত করে রাখতে পারবেন?
একদম 800, একদম 900।
এটা কি 1 কেজির মাছ?
মানে দুটো 1 কেজি হবে, ওটা একটা 2700 গ্রাম হবে
আর ওইটা না, দাম আর একটু কমুক তারপর নিমুনে।
ইনশাল্লাহ। যে সময় লাগে নিন।
এই কত কত না, ওই জায়গায় 380 দাও। হ্যাঁ, ওই যে টাকি মাছটা নাও। মাছ আজকে খুব বেশি কিনলাম না।
আর কই আছে সবই 400
না না, কই দে, এটা তো ইয়া কই চাষের।
খাবি রে।
দেশির একটু বড় লাগবো ভাইয়া। না অল্প একটু বড় না, ভালোই বড় লাগবো।
তাহলে আর কদিন পরে দিন।
আর কদিন পরে
বরিশাল গিয়া খামু কই?
হ্যাঁ হ্যাঁ, বরিশালে আমার ফোন দিয়ে,
বরিশাল গিয়ে আপনারা ফোন দিব কে? বরিশালে কি লোকের অভাব আছে নাকি?
আমার ফোন দিবেন, আমি যাবো তারে।
ও আপনি যাই, আপনার বাড়ি কুয়াকাটা?
আমার বাড়ি বরিশাল, কুয়াকাটা আমার বাড়ি। হ্যাঁ, মহিপুর।
আচ্ছা, আমার বাড়ি সদরে।
বরিশাল হলে হাগো বাড়ি ভামারি পাড়া।
কোথায়? বানারীপাড়া। আচ্ছা, দেশি শিং পাওয়া যায় না এখন আর? না,
বাড়ি ছেড়ে পাইবেন গেটের বাইরে।
গেটের বাইরে।
এত মাত্র।
ঠিক আছে, দিশা ধরে নাও। আসেন আমরা একটু সামনে যাই। দেখেন প্রচুর মাছ, হ্যাঁ আজকে মাছের অভাব নাই, মানুষের অভাব নাই, কিন্তু আজকে অভাব হচ্ছে গিয়ে টাকার।
মানুষের অভাব নাই, মাছ দেখা যাইতেছে না, খালি মানুষই দেখা।
আজকে টাকা কম। আসলে টাকা উঠাই নিয়ে তারপর বাজারে আসা উচিত ছিল, বুঝছস? ভালো আছেন? এই যে ওনার এই জায়গায় সব বড় বড় বাজারের সব বড় বড় মাছ এই জায়গায় পাওয়া যায়, সকালে আসলে পাওয়া যায়। আইর এইটা কয় কেজি? কত করে কেজি? 1600 টাকা কেজি আইর। আরে বাঘার ও সাগরের রিঠা, এটা কি কাইটা বেচেন পুরো আস্তা? কত টাকা কেজি? 1000 টাকা কেজি। সাগরের রিঠা খুবই মজার মাছ এটা, এটা ছোটবেলায় খুব খাইতাম। পাঙ্গাস কত করে বেচতেছেন? 800। আর বোয়াল? বোয়াল 900 টাকা কেজি। এইটা কি আইর? এটা 1200, 1600 টাকা কেজি। এই বোয়াল এটা 1200, আর এই কোরাল 1000। আর আইরে ছোটগুলা 1500 টাকা কেজি। ফলি কত করে? কোনটা একটু কমায় রাখবেন না? আমার জন্য একটু কমায় রাখেন, 600 করে ধরেন, 1 কেজি দিয়ে দেন। ও 650 টাকা কি নাই? আচ্ছা দেখেন, আচ্ছা তাহলে দেন আমার। এখন কত করে রাখবেন? একটু কমায় টমায় রাখবেন না? বড়গুলা দিয়েন। হ্যাঁ, ওই কোফতার জন্য নিছি আর কি। একটা কমান। হ্যাঁ, এবার কত হয়েছে? 660। দিশাদ আছে টাকা? আজকে আমার কাছে টাকা ফুরাই গেছে। 660 টাকা দাও। 620 টাকা আছে আমার মানি ব্যাগ আছে। ও আরো এক দুই পদের মাছ দিতে পারবো চাইলে। এমনকি তোমার 20 টাকা দিলেই হয়।
40 টাকা
এইটা নাও,
বাংতিটা নেন।
আচ্ছা ইয়া কত কইরা? কি এটা দেশি কই? কি কন আপনি? কয় পিস আছে এরকম?
এরকম আছে না 10 পিস, কেজি 5000, 5000 টাকা কেজি, কেজি
কত করে কেজি? হ্যাঁ, 5000 টাকা কেজি। একটাতে এক কেজিতে কি চারটার বেশি উঠবো?
এক কেজি 5টা,
পাঁচটা। তাহলে একটার দাম কত বললো? 1000।
1000।
এই দেখেন 1000 টাকা দামের কই, এই জায়গায় রাখেন, এটা রাখেন। এই দেখেন এই কইয়ের দাম 1000, কারণ আছে এটা দেশি কই। হ্যাঁ, এটা ঢাকার বাজার। বরিশালে গেলে হয়তো আমরা এই কই পেয়ে যেতাম, আমাদের 300 350 টাকা পড়তো এক এক পিস, কিন্তু এইখানে 1000 টাকা এক পিসের দাম।
না আরো
দেখ এক পিস কই 1000 টাকা।
নতুন 20 টাকার দুইটা নোট।
ও thank you ভাই, আল্লাহ যদি খাওয়ায় তাহলে কোনো এক সময় খামু, কিন্তু এখন না, ঠিক আছে? পাঁচটায় এক কেজি, পাঁচটায় এক কেজি, খুবই সুন্দর মাছ। হ্যাঁ, তাহলে আপনাদের টাকা পেইড। এই কাকা টাকা দিয়ে দিছে না? টাকা দিয়ে দিছে না? ঠিক আছে, আজকের মতো ভাই বিদায় নিই। হ্যাঁ, বিশাল কেওয়াজ, অনেক লোকজন। আমার মনে হয় আমরা আজকে বের হই।
এই টিভিতে তো বাইরে মেলা দেখি।
Thank you. এই সব মাছ যদি দেখাইতে চাই ভিডিও বিশাল বড় হবে, আর আমার মাছ আরো কিনতে ইচ্ছা করবে, হ্যাঁ পরে আমি বিপদে পড়ে যাব। এই ওইটা কি চাষের কই না? হ্যাঁ, দেশি কই। কত করে?
কেজি একদম 3500 টাকা।
3500 টাকা কেজি দেশি কই। দেখেন 3500। ওই সাইডে দেখছি 5000 টাকা কেজি, এই সাইডে 3500 টাকা কেজি।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনার ভিডিও আমি ডেলি দেখি।
Thank you, thank you. ওই যে আমার এক ভাই আছে, ওনার সাথে একটু কথা বলে বিদায় নিই। এটা কি এত মোটা?
দাগ থাকে, সাদা দাগ থাকে চাষের।
কত করে বেচেন? 1600 টাকা কেজি দেশি শিং মাছ। এই যে আমি একটু এই ভাইয়ের সাথে দেখা করে বিদায় নিব। কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইউটিউবওয়ালা বাইরে এক বছর পরে দেখলাম,
আমারে বলে এক বছর পরে দেখছে, এটা কোনো কথা?
মনে আছে চিতল মাছ খাওয়াইছিলাম, এই দিয়ে আজকে দেখলাম।
হ্যাঁ, এই যে এই কইগুলা কি আলাদা বেচেন নাকি?
না, এটা হলো জালের মাছ, এই যে সব মিলে ব্যস্ত হইব, মিলে আইছে, মিলে ব্যস্ত হইব। তাহলে একটা তুই আরেকটা ব্যস্ত রাগ করবো।
কারেন্ট জালের মাছ তো না?
হ্যাঁ, এই যে কারেন্ট
কইগুলা দেখে ভাল লাগছে, কইগুলা যদি দিতেন তাহলে লয়ে যেতাম।
আলাদা বেতন যাবো না, একটা তুললে আরেকটা বেতন রাগ করবো, মিলে দিলে থাকে।
ওই মাছ কি খাইবেন আপনি?
কই মাছ, এই কই মাছ কয়টা ভাল লাগছে দেখা। কত করে বেচতেছেন?
এভারেজ ব্যস্ত আছে আসতেছে
800 টাকা কেজি Average, average.
এভারেজ।
ঠিক আছে, অসুবিধা নাই। আজকে আমরা মোটামুটি দেখলাম পুরা বাজারই কিছুটা দেখাইছি, পুরোপুরি দেখানো সম্ভব না। আজকের বাজার বিশাল বড় বাজার।
ভিডিওটা আজকে একটু লক্ষ্য চক্কর আছে, এটা একটু
ভিডিওটা একটু লক্কর জক্কর থাকলে ভাই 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 নইব কিসের জন্য, সব ভাই।
কি হয় আপনার ভাই না বাইক না? আচ্ছা, এই যে ব্রাদার এদিকে, জেন্টলম্যান, আমি হলো প্রথমের কাস্টমার,
ওই যে ব্রাদার ব্রাদারকে ডাকে, লেডিস অ্যান্ড জেন্টলম্যান। প্রথম আমি ওনার প্রথম দিককার কাস্টমার, সেটা বললো আর কি।
ঠিক আছে? আমার প্রথম উঠাইছে এই দোকান
ওনার প্রথম ইউটিউব আমি উঠাইছি,
আমার দিয়ে শুরু হয়েছে মিরপুর বাজারে।
ওনার দিয়ে শুরু হয়েছে। হ্যাঁ, নাম কি আপনার?
আজিজুল ভাই, মোহাম্মদ আজিজুল ভাই,
এই যে আজিজ, আরে যে আজিজুল ভাইয়ের জয় হোক, জিন্দাবাদ। ঠিক আছে,
নারে তাকবীর, আল্লাহু আকবার।
হ্যাঁ, নারায় তাকবীর, আল্লাহু আকবার। ঠিক আছে ভাই,
মুসলমানের স্লোগান তো হবে এটা
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকের মতন বিদায় নি, কেনাকাটা হয়ে গেছে, বাসার দিকে যাবো।
ইনশাআল্লাহ। আচ্ছা, দয়া করেন আপনি
ঠিক আছে ইনশাল্লাহ, আজকের মতন বিদায় নি, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, আপনারা ভালো থাকবেন।